আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। তাহলে ভাজি করব, এই জন্য একটা কাঁঠাল নিয়ে কিনে নিয়ে আসছি। পুরা কাঁঠাল না, এটা কাঁঠালের মনে হয় চার ভাগের এক ভাগ হচ্ছে। আর সত্য কথা বলতে কি, আমি এর আগে কখনো কাঁঠাল বাছিনি, যতবার খেয়েছি আম্মুই রান্না করে খাওয়াইছে। এই প্রথম আমার কাঁঠাল রান্না করাও হবে, আবার কাঁঠাল বাছাও হবে। আর কাঁঠাল বাছার জন্য অবশ্যই সরিষার তেল নিতে হবে, দুই হাতে মেখে নিতে হবে। আচ্ছা, কাঁঠাল বাছার যুদ্ধে নেমে যাই, দেখি কতটা সফলতা অর্জন করতে পারি। কোনোদিন বাছিনি। আমার কাঁঠাল বাছা শেষ। অনেক কষ্টে কাঁঠালটা বাছলাম, কারণ হাতটা কেটে গেছে। হাত কাটা অবস্থায় আসলে দেখি যখন চাপ দিচ্ছি রক্ত বের হচ্ছে। যাই হোক, আমার কাঁঠাল বাছা শেষ। যতটুকু পারবো আমি কাঁঠাল রান্নাটা আপনাদের সাথে শেয়ার করবো। এই যে আমার কাঁঠাল ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি, এখন এটা রান্না করব। কাঁঠালে অবশ্যই পেঁয়াজ ও রসুনের পরিমাণটা একটু বেশি দেবেন। আমি এখানে অনেকগুলো রসুন কেটে নিয়েছি, রসুনগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ রসুন বেশি দিলে হয় কি যে আপনার এই যে কাঁঠালের একটা কষলা একটা ভাব আছে না, সেইটা থাকে না। এই জন্য একটু পেঁয়াজ রসুনের পরিমাণটা বেশি দিতে হবে। আর পেঁয়াজ রসুন বেশি দিলে ভালো লাগে খেতে। ঠিক গরুর মাংস যেরকম রান্না করে না, ওভাবে রান্না করতে হবে। সেই পরিমাণ মতো লবণ, হলুদ। আমি এখানে এলাচ আর ডালচিনি দিয়ে দিয়েছি, আর দুইটা লং দিয়েছি, দিয়ে দিচ্ছি আস্ত জিরা।
আমার না প্রায়ই এরকম হয় যে আমি ভিডিও অন করে নিই আর এদিকে মশলাও দিয়ে গেছি বা কথা বলেই যাচ্ছি, পরে দেখি যে না আমি তো ভিডিওই অন করিনি। কার কার এরকম হয় কমেন্টে অবশ্যই জানাবেন। এখানে অল্প একটু দিচ্ছি মরিচের গুঁড়া, মরিচের গুঁড়াটা আমি বেশি দিব না, অল্প দিব। দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। এবার দিচ্ছি আদা বাটা। আদাটা গোটা দিলে ভালো হতো, আমার বাসায় আদা শেষ হয়ে গেছে, এই জন্য আদা বাটাটা আমি দিচ্ছি। আর দিচ্ছি জিরা বাটা, রসুন বাটা, এগুলো একটু পরিমাণে কমই দিচ্ছি, যেহেতু আমি গোটা গোটা দিয়েছি তাই একটু মশলাটা কম দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচামরিচ। এবার দিচ্ছি আমি রান্না করে রাখা আমার কি গরুর মাংস। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমার মনে কড়াইটা ছোট হয়ে গেছে, নাড়তে সমস্যা হচ্ছে, কিন্তু চুলাই জ্বালায়নি। একটু পানি দিয়ে দেই। এখন ঢাকনা দিয়ে বসাই দিচ্ছি। তো আমার কাঁঠাল ভাজি হচ্ছে, কাঁঠাল ভাজি তো না, কাঁঠাল সিদ্ধ হচ্ছে, সরি কাঁঠাল সিদ্ধ। এই তো আমার কাঁঠাল সিদ্ধ হচ্ছে। এই রান্নাটা আমি কখনো করিনি, তবে আমি যখন আম্মু রান্না করতো তখন আম্মুর পাশে দুই তিন চারবার অন্তত আম্মুকে রান্না করতে দেখেছি। ওভাবে হাতে খড়ি আসলে আম্মুর কাছে কখনো ওভাবে রান্না শেখা হয়নি, কিন্তু আম্মু যখন রান্না করতো আম্মুর পাশে দাঁড়িয়ে থাকতাম। দাঁড়িয়ে থেকে আমি যতটুকু শিখছি ওভাবেই রান্না শেখা আমার। হাতে খড়িতে আম্মু যে আমাকে রান্না শিখিয়েছে সেরকম কিছুই না। দেখি দেয় আজকে ফার্স্ট টাইম রান্না করছি, কেমন হয়। তো আমার কাঁঠাল ভাজি সিদ্ধ হয়ে গেছে। এখান থেকে আমি অর্ধেকটা তুলে রাখবো আর অর্ধেকটা তেলে দিব। এখন এটা তেলে দিব, তেলের পরিমাণটা অবশ্যই একটু বেশি দিতে হবে। আম্মুকে দেখতাম তেলের পরিমাণটা অনেক বেশি দিত।
তেলটা গরম হয়ে গেলে আপনার এটা কাঁঠাল ভাজিটা দিয়ে দিব। অনেক এলাকায় না কাঁঠাল ভাজি খায় না। কাঁঠাল ভাজি আমার বাসায় যে হেল্পিং হ্যান্ড খালাটা ছিল, ওর বাসা ছিল বরিশাল, বরিশাল, শরীয়তপুর, তারপরে ময়মনসিংহ, আরও কোথাও কোথাও যেন বললো এদিকের অঞ্চলে নাকি মানুষ কাঁঠাল ভাজি খায় না। আমি তাকে একদিন বলছি, খালা কাঁচা কাঁচা কাঁঠাল পেলে একটু নিয়ে আসিয়েন তো। বলছে কেন আন্টি কী করবেন? আমি বলছি কাঁঠাল ভাজি খাবো। বলছে কাঁঠাল ভাজি আবার খাওয়া যায় নাকি? কাঁঠাল ভাজি আবার খাওয়ার জিনিস হলো? কাঁঠাল তো মানে পাকা খায়, ভাজি খাবে কেন? আমি বলছি না খালা, আমাদের দিকে কাঁঠালের ভাজিও খায়, আপনি একবার খেয়ে দেখেন। তো ওকে আমি কাঁঠাল ভাজিটা খাওয়িয়েছিলাম। ও বলছে এত মজা, কি করে রান্না করছেন আন্টি, আমাকে একটু শেখান। এবার থেকে যত যখনই কাঁঠাল ভাজি করবেন আমাকে আমার জন্য রেখে দেবেন। যাই হোক, খালা আমার বাসায় এখন আর কাজ করে না। কাজ করে না বলতে খালা এখন মানে এই এলাকায় থাকে না, থাকলে অবশ্যই খালাকে আমি ভাজিটা খাওয়াতাম। তো এইবার তেলে দিয়ে দিলাম। এভাবে এখন তেলে তেলে ফেলে একটু একদম ভাজি ভাজি করে নেব, করে নামে নেব। কাঁঠাল ভাজি রান্না শেষ। আচ্ছা, আম্মুর সাথে যখন কথা বলছিলাম, বলছিলাম যে আম্মু কাঁঠাল ভাজি রান্না করব, মাংস দিয়ে একটু লাল শাক রান্না করব আর মাছ টাছ কিছু রান্না করবো। আম্মু বলছে কাঁঠাল ভাজি হলে আবার অন্য কিছু লাগে, শুধু একটু শাক রান্না করো আর কাঁঠাল ভাজি করো, কারণ কাঁঠাল ভাজি যদি টেস্ট হয় তা কাঁঠাল ভাজি দিয়ে এক প্লেট ভাত খেয়ে নেওয়া যায়, এটা অবশ্য সত্যি।